সে আন্দোলনের ভিতরে ঢুকে কিছু দুর্বৃত্তরা তারা যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে, আমাদের যে মানে স্বপ্নের যে মেট্রো রেল সেখানে আগুন লাগিয়েছে, আমাদের থানাগুলিতে আগুন লাগিয়েছে, অনেক পুলিশ সদস্যকে তারা পিটিয়ে হত্যা করেছে। এরা কারা আপনারা জানেন? এর আগেও আমরা যাদেরকে আজকে গ্রেপ্তার করেছি, বিশেষ করে সুলতান সালাউদ্দিন টুকু এবং আরও অনেক নেতৃবৃন্দ, যারা যারা আপনারা দুই হাজার বাইশ সালেও তারা দেখেছেন পল্টনে তারা বিভিন্ন ধরনের পুলিশের উপরে হামলা করেছে। তারা দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরের পরেও তারা দেখছেন এই সুলতান সালাউদ্দিন লাঠি নিয়ে পুলিশের উপরে হামলা করেছে, আমাদের পুলিশ সদস্যকে হত্যা করে, সে হত্যা আমরা আসামি বারবার চেষ্টা করেছে। বাট আমরা পুলিশ সদস্যরা নিয়মতান্ত্রিক আন্দোলনের পক্ষে। কেউ যদি অরাজকতা করে, দুর্বৃত্তায়ন করে, পেট্রোল ঢেলে, বোমা মেরে, অস্ত্র দিয়ে গুলি করে পুলিশ সদস্যদেরকে হত্যা করে যদি তারা পুলিশের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করে, সেটা তো আমরা তো দিব না। আমরা মনে করি কখনো দিইনি। আমরা এর আগে যতবার চেষ্টা করেছে গোলাপানিতে মাছ শিকার করা, আমরা সফল করতে দেই নাই। এবারও এবারও যারা, বিশেষ করে জামাতের একজন জামাতের সভাপতি গোলাম পরওয়ার মিয়া, তার কাছ থেকে আমরা অনেক মোবাইল নম্বর পেয়েছি, সুলতান সালাউদ্দিন টুকুর কাছে মোবাইল নম্বর পেয়েছি, আমরা সেগুলো ডিজিটালি অ্যানালাইজ করছি, আরও নেতৃবৃন্দদের মোবাইল পেয়েছি। তারা তারা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা বলেছে, তারা তাদেরকে বলেছে যে মানে ঢাকার বাংলাদেশের বাহির থেকে কোনো একটা দেশ থেকে যে যদি তোমরা এইবার কোমলমতি শিক্ষক শিক্ষার্থীদের পাশে থেকে যদি আন্দোলনকে সাকসেস করতে না পারো, তাহলে হাতে ছড়ি দিয়ে তোমরা রাজনীতি চলে যাবা। তারা সেই মনোবল প্রত্যয় নিয়েই কিন্তু তারা এই কাজটা করার চেষ্টা করেছিল যে পুলিশের গায়ে হামলা, থানাগুলিতে হামলা, পেট্রোল দিয়ে জ্বালিয়ে পড়া, বিটিভি ভবনে আগুন দেওয়া, সেতু ভবনে আগুন দেওয়া এবং স্বপ্নের যে মেট্রো রেল সেটাতে আগুন দেওয়া, এই কাজগুলি তারা করেছিল যে তারা পুলিশের মনোবল একদিকে ভেঙে ফেলবে, সরকারকে নড়বড়ে করবে, তারা নতুন স্বপ্ন দেখেছিল। আমরা মনে করি এভাবে মানে দুর্বৃত্তায়ন করে পুলিশের মনোবল ভেঙে যাবে না। আমরা আমাদের পুলিশ সদস্য অনেক নেতৃবৃন্দকে আমরা গ্রেপ্তার করেছি, আমরা তাদের মোবাইল নাম্বার পেয়েছি, মোবাইলগুলি আমরা অ্যানালাইজ করছি, ডিজিটালি আমরা দেখছি। আমরা মনে করি পরবর্তী পর্যায়ে তারা কি কারণে, কে তাদেরকে টাকা দিয়েছিল, কে তাদেরকে হুকুম দিয়েছিল, তারা কাদের সাথে যোগাযোগ করেছিল, সবগুলি বের করে পরে আপনাদের সাথে কথা বলব।